আজকে হাসনাত আব্দুল্লাহ কেন বলতে পারে না যে রাজুতে আয়?
বনি আব্রাহাম, আপনি কি দেখছেন যে দেশের পরিস্থিতিটা এখন কোন দিকে যাচ্ছে? এই হানাহানি কি এরকম বাড়তেই থাকবে?
ধন্যবাদ আপা, আজকের এই টকশোর সঞ্চালক, আর ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় সিপিবি সাজেদুল হক রুবেল ভাই, এবং আজকে যারা আমাদের এই টক শোটা এই মুহূর্তে দেখবেন তাদের সকলকে ধন্যবাদ, এবং পরবর্তীতে যারা দেখবেন তাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আসলে রুবেল ভাই তো বিস্তর বললেন, একেবারে আজকে দেশের যে অবস্থা সেটাকে ছাপিয়ে উনি একেবারে অনেক উদাহরণ দিয়ে বুঝালেন। ধন্যবাদ রুবেল ভাই। তবে আমি যেটা বলতে চাই সেটা হলো যে কেমন আছে বাংলাদেশ? বাংলাদেশের গণতন্ত্র, আইন শৃঙ্খলা আজকে কেমন? আর এই যে সারা দেশে এখন একটা রক্তপাত শুরু হয়ে গেছে নির্বাচন নিয়ে, তো আমার প্রথম প্রশ্নটা হলো, বাংলাদেশ 1971 সালে সেই মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশটা সৃষ্টি হয়েছে। তাহলে বাংলাদেশের জন্মদাতা হলো বীর মুক্তিযোদ্ধা সহ সেদিন যারা এই স্বৈরাচার কুলাঙ্গার পাকিস্তানিদের বিরুদ্ধে যুদ্ধ করে বাংলাদেশটা জন্ম দিয়েছে, তাদেরকে তো আন্তরিকভাবে শ্রদ্ধা জানাই, এবং তারাই বাংলাদেশের জনক। তো আমি যেটা এখন বলতে চাই যে এই যে জিনিসগুলি শুরু হয়ে গেছে বাংলাদেশে নির্বাচন নিয়ে, এই যে মারামারি কাটাকাটি, তিনজন তো দেখলাম চট্টগ্রামে যে অবস্থা, তো এটা তো দিন দিন বাড়বে। তবে একটা জিনিস আমি কিন্তু মনে করি, বাংলাদেশে একটা গণভোট হওয়া উচিত। গণভোট বলতে আবার ওই যে এই সংস্কার টংস্কার নিয়ে বুঝেন না, কিন্তু গণভোটটা হলো যে বাংলাদেশের জন্ম যারা দিয়েছে, বাংলাদেশের এখনো মোর দ্যান 75% লোক হলো মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়ে বাংলাদেশটাকে সৃষ্টি করেছে, জন্ম দিয়েছে, তাদের পক্ষে। তো এখন যেটা হওয়া উচিত এই মুহূর্তে সেটা হলো বাংলাদেশে গণভোট হওয়া উচিত যে মুক্তিযুদ্ধের বিপক্ষে পাকিস্তানি দোসর বা অন্যান্য যারা আছে তারা বাংলাদেশে রাজনীতি করতে পারবে কি পারবে না, সেটার জন্য একটা আগে গণভোট দেওয়া উচিত। যে আমি যদি গণভোট হয় তাহলে দেখা যাবে যে আমার বিশ্বাস না, এটা বাংলাদেশে অধিকাংশ মানুষের বিশ্বাস, গণভোটের মাধ্যমে এই যে পাকিস্তানি জারজ যারা বাংলাদেশে এখন এই অবস্থার সৃষ্টি করতেছে, আইন শৃঙ্খলা, তারপরে বাংলাদেশে যেসব মব সৃষ্টি করতেছে, তারা বিতাড়িত হবে। এবং আমি সুনিশ্চিত এই গণভোটের মাধ্যমে এই পাকিস্তানি দোসরদের বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই, এটা প্রমাণিত হবে। তারপরে তো নির্বাচন। কারণ যারা বাংলাদেশের নাগরিকত্বই স্বীকার করে না, বাংলাদেশকে স্বীকার করে না, তারা বাংলাদেশে কিভাবে একটা জাতীয় নির্বাচন করে? আমি সকলের কাছে এই প্রশ্নটা রাখতে চাই। তবে সবচেয়ে বড় কথা হলো যে বাংলাদেশে আরেকটা কথা ইদানিং খুব বেশি শোনা যায়, সেটা হলো 1971 সালের নাকি অনেক লোক ফেরিওয়ালা, ৭১কে বেচে ৭১ চেতনাকে বিক্রি করে তারা নাকি বাংলাদেশে কিছু করতে চায়। আরে ভাই, ৭১ তো আমাদের রক্তে, যে আমাকে জন্ম দিছে আমি তাকে কিভাবে স্বীকার করি? ৭১ তো কারো বাপের সম্পত্তি না, ৭১ তো কোনো দলের সম্পত্তি না। ৭১ হলো 1971 সালে আজকের এই 18 কোটি মানুষের রক্তে প্রবাহমান। এটা চেতনার বেচার কিছু নাই। আপনারা কেন পারেন না? আপনারা কেন বলতে পারেন না? কারণ আপনারা বলতে পারেন না যে আপনারা ৭১-এর চেতনার বিরোধী এবং ৭১কে আপনারা গলা টিপে মারতে চান। সেই জন্য আপনারা এখন একটা সাজানো নাটক সৃষ্টি করছেন দেশে, এবং যার পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে সারা দেশে এই শুরু হয়ে গেছে মারামারি। আমার দৃঢ় বিশ্বাস নির্বাচন হবে না, এক নাম্বার। এবং যদি নির্বাচন হয়, দেশে একটা খুন খারাপি এবং অজস্র মানুষ, নিরীহ মানুষ মারা যাবে। এবং সেই জন্যই এরা চাচ্ছে যে আওয়ামী লীগের লোকজনকে নিয়ে, মানে এখন আওয়ামী লীগের যে সমর্থক রয়ে গেছে তারাই একটা ফ্যাক্টর, সবাই চাচ্ছে তাদেরকে নিয়ে, কারণ এদেরকে ছাড়া কখনো নির্বাচন হবে না। এটা আজকে প্রতীয়মান সকলেই বিশ্বাস করে এবং এই ভোটগুলিকে তারা নিতে চাচ্ছে। যদিও তারা কোনো রকমে একটা পাতানো নির্বাচন করে, তাহলে এরা ওই যে দোষ দিত যে ওই সরকারের আমলে রাতে ভোট হতো, তারা এই যে মোর দ্যান 45% বাংলাদেশের যে জনবল আছে যারা একটা নির্দিষ্ট দলকে, আওয়ামী লীগকে সমর্থন করে, এই 45% তারা রাতের বেলায় সিল মেরে দিবে। আর বাকি যে কটা আছে নাটকীয় ভাবে, এইটা হলো জামাত এবং বিএনপি। এবং আমার আরেকটা প্রশ্ন, বিএনপি কি স্বাধীনতার পক্ষের লোক না স্বাধীনতার পক্ষের দল? কারণ মির্জা ফখরুল যে ধরনের স্টেটমেন্ট দিচ্ছে, একবার বলতেছে জামাতের এইসব নেতাকে নাকি ডিজাইন করে এদেরকে হত্যা করা হয়েছে বা এদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। আবার একটু পরে বলতেছে মুক্তিযুদ্ধের পক্ষে তার অবস্থান। আসলে এরা হলো একটা জগা খিচুড়ি। এই জগা খিচুড়ি দিয়ে তো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হবে না। তবে এইটা সুনিশ্চিত, কোনো অবস্থাতেই বাংলাদেশে কোনো অবস্থাতেই নির্বাচন হবে না। আর যদি হয় তাহলে বাংলাদেশের এই মোর দেন 45% যারা সমর্থক রয়ে গেছে বাংলাদেশে আওয়ামী লীগের, তাদের ভোটগুলি তারা নিয়ে, এই যে আপনি দেখছেন যে ডাকসুতে চাকসুতে যেভাবে নির্বাচনগুলি হয়েছে ঠিক সেইভাবে একটা করবে। তবে একটা কথা আপনার মনে কি আছে যে বিএনপির একবার নির্বাচনের সময় আওয়ামী লীগ যখন বয়কট করলো, তখন সেই নির্বাচনটা করার পরে ওদের দল যখন ক্ষমতায় আসলো কয়দিন ছিল? মাত্র 15 দিন। 15 দিন পরে সে ছিল না। তবে এখনো যদি এমন কিছু করতে চায়, কোনোভাবে সম্ভব না। এইটা 1 থেকে 6 মাসের উপরে স্থায়ী হবে না। এতে কি হবে, বাংলাদেশে যে আজকে অর্থনীতির অবস্থা একেবারে বটম লাইনে চলে গেছে, এই মানুষগুলিকে আর কষ্ট দিয়েন না। আমি মনে করি বাংলাদেশে একটা আগে বাংলাদেশের যে স্বাধীনতা বিরোধী শক্তি তাদেরকে সাইড করে, এরা যেন বাংলাদেশে কোনো, যেহেতু বাংলাদেশকেই মানেন, এরা যেন বাংলাদেশের রাজনীতির সাথে কোনো অবস্থায় সম্পৃক্ত না হতে পারে।
তো সেটা তো ১৫-১৬ বছর আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল সেটা তো করার দরকার ছিল।
এইটাই
তারা তো করল না।
হ্যাঁ, কারণ তখন হয় নাই, এটা আমাদের দুর্ভাগ্য। আর আমি এটা দোষ দেব না ওইভাবে যে আমরা মনে করেছিলাম বিশেষ করে, আর আওয়ামী লীগও হয়তো মনে করেছিল যে বাংলাদেশে বোধহয় সেই ধরনের লোকজন নাই, মানে স্বাধীনতা বিরোধী। কিন্তু এবার যেটা হয়েছে সেটা হলো যে আমাদের যে তরুণ সমাজ, যারা আজকে, আপনার মনে আছে যে ওই যে কি বলে পিচ্চি পার্টির বাচ্চা পার্টির হাসনাত বলতো কিছুদিন পর পর যে সবাই রাজুতে আয়, তখন কিন্তু রাজুতে গেলেও না গেলেও অনলাইনে দেখতাম যে দুনিয়ার লোকজন, যদিও এটা একটা সাজানো পয়সা খরচ করে ওটা ইয়া ছিল, তারা থাকতো। আজকে হাসনাত আব্দুল্লাহ কেন বলতে পারে না যে রাজুতে আয়? মানে এই যে লোকগুলোকে ভুল বুঝিয়ে ওরা কি বুঝাইছে যে এরা দেশটাকে লুটে পুটে খাচ্ছে, দেশটা খোলাসা হয়ে গেছে। আজকে আমার আরেকটা প্রশ্ন দেখেন, আজকে এই 14 মাসে বাংলাদেশের উন্নয়নের জন্য এমন কোন একটা নজির দেখাতে পারবেন যেখানে প্রতি বছর আওয়ামী লীগ গভর্নমেন্ট 5 কোটি টাকা শুধু অবকাঠামো উন্নয়নের জন্য তারা ব্যয় করত? আর এই যে এই খুনি সন্ত্রাসী ইউনূস গং যে এখন অবৈধভাবে আপনার ক্ষমতায় বসে আছে, গত এক বছরে সে 9 কোটি টাকা নিয়েছে অবকাঠামো উন্নয়নের জন্য। 1,04,700 কত কোটি টাকা জানি এমনি প্রাইভেট ব্যাংক থেকে নিয়েছে অবকাঠামো উন্নয়নের কথা বলে। একটা কি অবকাঠামো হয়েছে? একটা কি বাংলাদেশের উন্নয়নের জন্য হয়েছে? তাহলে এইসব টাকা কোথায় যাচ্ছে, কোথায়?
জি।
দেশটা কিন্তু খুবই অবস্থা খারাপ। আমার মনে হয় দেশের মানুষকে আরো সচেতন হওয়া উচিত। আজকে যে নির্বাচন করতে যাচ্ছে সমস্বরে সকলে মিলে এটাকে প্রতিহত করা উচিত। করতে পারলে আমাদের লাভ হবে এই কারণে যে আমরা আরো ধ্বংস, আরো হত্যাযজ্ঞ থেকে আমরা বেঁচে যাব।
জি, সাজেদুল হক রুবেল, আমরা দেখলাম, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
ধন্যবাদ আপনাকে। জি, আমি শুনতে পাচ্ছি।
সাজেদুল,
হ্যাঁ, শোনার চেষ্টা করছি, বলেন।
আমরা দেখলাম যে বিএনপি যে প্রার্থী ঘোষণা করেছে, এরপরে একটা শোরগোল, নির্বাচন নির্বাচন শোরগোল কিন্তু শুরু হয়েছে। অনেকেই বলছেন যে এই সরকার এবং জামায়াতকে চাপে ফেলতেই তারা প্রার্থিতা আগাম ঘোষণা করে দিয়েছে। আপনার কাছে কি মনে হয়?
বিএনপি সরকারকে চাপে ফেলার চেষ্টা করছে, এমনটা হলে তো খুব ভালো হইতো। আমি তো বিএনপিকে চাপে ফেলতে দেখি না সরকার, বরঞ্চ বিএনপি প্রতিদিন সে লিবারেল থেকে আরো লিবারেল হচ্ছে, লিবারেল হইতে হইতে সে তার নিজের রাজনীতি হারায় ফেলতেছে, সে তার নিজের রাজনীতি হারায় ফেলতেছে। বারে বারেই সে চাপ খাচ্ছে হচ্ছে হয় জামাতের কাছ থেকে, নাহলে চাপ খাচ্ছে এনসিপির কাছ থেকে, খাচ্ছে হচ্ছে গিয়ে আপনার হলো ইউনূস সরকারের কাছ থেকে। আপনি দেখেন এই বিএনপি এক সময় বলেছেন যে এই যে আসিফ, যুব ক্রীড়া উপদেষ্টা আসিফের পদত্যাগ, সে বলেছে এক সময় যে এই যে আমেরিকা থেকে খলিল সাহেব আসলো, বিদেশি একটা মানুষ এসে বাংলাদেশের প্রতিরক্ষা উপদেষ্টা হয়ে গেছে। এই ব্যাপারটা বিএনপি ভালোভাবে অ্যাড্রেস করেছিল এবং তারা বলেছিল তার পদত্যাগ করে। সেই বিএনপির কি নাকালটা হতে হইল, নাকালটা হয়ে দেখা গেল ইউনূস সাহেব একদিন ঘোষণা করলেন একটা স্টেজ মুভমেন্ট হইলো বাংলাদেশে, একটা স্টেজ মুভমেন্ট হইলো হাসনাত আব্দুল্লাহকে স্টেজ মুভমেন্টের মধ্যে দিয়ে আওয়ামী লীগকে নির্বাহীভাবে নিষিদ্ধ করা হলো। এই স্টেজ মুভমেন্টের একটা পর্যায়ে ইউনূস মানে নাহিদ এসে বলল ইউনূস সাহেব তো পদত্যাগ করে চলে যাবে। তখন সব রাজনৈতিক দলের নেতারা একটু টেনশনে পড়ে গেল, ইউনূস সাহেব গেলে কি হবে। বিএনপি আরো বেশি চাপের মধ্যে পড়ে গেল, আরো বেশি টেনশনের মধ্যে পড়ে গেল। বিএনপি দেখা করতে গেল ইউনূস সাহেবের সাথে, এবং ওইখানে ইউনূস সাহেবের সাথে দেখা করতে গেল, ওইখানে তাদের মিটিং করতে হলো আসিফের সাথে। আবার লন্ডন বৈঠক করতে গেল, লন্ডন বৈঠকে গিয়ে যৌথ বিবৃতি দিতে হইলো সেই উপদেষ্টা খলিল সাহেবের সাথে। তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে? বিএনপি তো চাপ তো দিতেই পারে না, বরং চাপ খেয়েই চলছে সে। এত বড় প্রতারণা তার সাথে হইল, তারপর কি চাপ দেওয়ার কথা তার, তার কি ধরনের চাপ দেওয়ার কথা ইন্টারিম গভর্নমেন্টকে, সেটা সে চাপটা দিতে পারলো। এবং এই চাপ যে দিতে না পারা, এই মানে politics এ সময় মতো কংক্রিট সিচুয়েশনে একটা কংক্রিট ডিসিশন নিতে হয়, একটা কংক্রিট প্রেশার দিতে হয়, কংক্রিট ইম্প্যাক্ট করতে হয়। সেই ইম্প্যাক্টের জায়গায় তার দল বল আছে, তার এখন সবকিছুই আছে। হ্যাঁ, সেও অনেকে বলে সেও তার নাকি ডিফ্যাক্টো গভর্নমেন্ট। যদি আমি বুঝি না যে বিএনপি কেমনে ডিফ্যাক্টো গভর্নমেন্ট। বিএনপি ওই বড় জোর tempo stand, bus stand, launch ঘাট, বাজার, তারপর হকার, ফুটপাত, এই সমস্ত বিষয়ের উপর তার করায়ত্ত, সে দখল দায়িত্ব করতে পারছে। আর বাকি বড় বড় সবকিছুই হচ্ছে গিয়ে চালায় হচ্ছে গিয়ে ঢাকা শহরে চালায় ইন্টারিম গভর্নমেন্ট, আর ঢাকার বাইরে চালায় হতেছে জামাত ইসলাম। আর বিএনপি ওই লঞ্চ ঘাট, বাস স্ট্যান্ড, একটু চাঁদা টাদা খুচরা টাকার যে ব্যাপার আছে সেগুলো হলো বিএনপির কিছু কর্মীরা সেগুলা ব্যাপারগুলো নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। তো বিএনপি আদতে হচ্ছে এই 237 যে তারা ঘোষণা করছে, এতে তারা হলো গভর্নমেন্টকে খুব একটা বেশি চাপে টাপে ফেলতে পারেনি। গভর্নমেন্ট গভর্নমেন্টের কাজ করে চলছে।